সম্মানিত দর্শক মন্ডলী আশা করি মহান রাবুল নিয়ে আলোচনা করব তা হল দার চাল যেভাবে মৃত ব্যক্তিকে জীবিত করবে তো মনোযোগ সহকারে পুরো ভিডিওটি দেখতে থাকুন দার তার কর্মকাণ্ডে শয়তানের সহযোগিতা নেবে শয়তান কেবল মিথ্যা ও গুমরাহী এবং কুফুরি কাজে সাহায্য করে থাকে নবী করিম সাল আলহ্লাম বলেন দার্জার মানুষের কাছে গিয়ে বলবে আমি যদি তোমার মৃত পিতামাতাকে জীবিত করে দেখাই তাহলে কি তুমি আমাকে প্রভু হিসেবে মানবে সে বলবে অবশ্যই মানব এ সুযোগে শয়তান তার পিতামাতার আকৃতি ধরে সন্তানকে বলবে হে সন্তান তুমি তার অনুসরণ করো সে তোমার প্রতিপালক জড় পদার্থ ও পশুরাও দাঁচালে তাকে সারা দেবে দাঁচালের ফিতনার মাধ্যমে আল্লাহ তার বান্দাদেরকে পরীক্ষা করবেন দাঁচাল আকাশকে আদেশ দেবে বৃষ্টি বর্ষণ করার জন্য আকাশ তার আদেশে বৃষ্টি বর্ষণ করবে জমিনকে ফসল উৎপন্ন করতে বলবে জমিন ফসল উৎপন্ন করবে চতুষ্পদ চৌটুকে ডাক দিলে তারা ডাকে সারা দেবে ধ্বংসপ্রাপ্ত ঘর তার নিচে লুকায়িত গুপ্তধর বের করতে বলবে নবী করিম সাল্লাহু আলহিয়াসাল্লাম বলেন দাজাল এক জনসমাজে গিয়ে মানুষকে তার প্রতি ইমান আনায়নে আহ্বান জানাবে এতে তারা ইমান আনবে দাজাল তাদের উপর বৃষ্টি বর্ষণ করার জন্য আকাশকে আদেশ দিবে আকাশ বৃষ্টি বর্ষণ করবে জমিন ফসল উৎপন্ন করবে এবং তাদের পশুপাল ও চতুষ্প জন্তুগুলো অধিক মোটা তাজা হবে এবং পূর্বের তুলনায় বেশি দুধ প্রদান করবে অতপর অন্য একটি জনসমাজে গিয়ে মানুষকে তার প্রতি ইমান আনয়নে আহ্বান জানাবে লোকেরা তার কথা প্রত্যাখ্যান করবে দাজ্জাল তাদের নিকট থেকে ব্যর্থ হয়ে ফেরত আসবে এতে তারা চরম অভাবে পড়বে তাদের দেখা দিবে তার চাল পরিত্যক্ত ভূমিকে তার নিচে লুকায়িত গুপ্তধন বের করতে বলবে গুপ্তদন বের হয়ে মৌমাস দলের নেয় তার পিছে পিছে চলতে থাকবে হে আল্লাহ আমরা আপনার কাছে দাঁত ফিতনা থেকে আশ্রয় চাই সকল প্রকার ইসলামিক ভিডিও পেতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটি অল করে দিন যাতে করে পরবর্তী ভিডিও নোটিফিকেশন সাথে সাথে পেতে পারেন